আমেনা বেগম তার ছেলের বউ সিমির পাশে চুপি সারে শুয়ে পড়ে। এভাবে কেউ কখনো কি দেখেছে যে শাশুড়ি তার ছেলে আর ছেলের বউয়ের সাথে একসাথে ঘুমায়? কিছুক্ষণ পর সিমির ঘুম ভাঙলে সিমির পাশে আমেনা বেগমকে দেখে প্রথমে ভয় পেয়ে লাফ দিয়ে ওঠে। পরক্ষণে সে বুঝতে পারে এটা তার শাশুড়ি। এবার সিমি রেগে যায়, এ কি মা, আপনি আমাদের রুমে কি করেন? আমেনা বেগম ভয় পেয়ে আমতা আমতা করে বলেন, না মানে আসলে আপনার লজ্জা করে না ছেলের বেডরুমে ঢুকে পড়েছেন? মানুষ শুনলে কি বলবে? আমাদের মান সম্মান আর কিছু রইলো না। আপনার নয় সম্মান নেই, কিন্তু আমাদের তো আছে। আমিনা বেগম লজ্জা নিয়ে বললেন, আসলে বৌমা, আমার ঘরে অনেক গরম তো থাকা যাচ্ছে না, এই জন্য তোমাদের এই এসি রুমে এসেছি, আর আমার শরীরটাও ভালো না তেমন। সিমি রেগে গিয়ে বলে, চুপ থাকুন, যত সব বাহানা, নিজের ঘরে যান, আর কোনোদিন এমন যেন না হয়। সব কথা শোনার পর আমেনা বেগম মাথা নিচু করে চলে যান। তারপরেই রিয়াজের ঘুম ভেঙে যায় এবং বলে, কি ব্যাপার সিমি, এত চিৎকার চেঁচামেচি কেন? এমন ভাবে চিৎকার করলে ঘুমাবো কিভাবে? আমি কি সাথে চিল্লাই? তোমার মা আমাদের রুমে এসে শুয়েছিলেন, ভাবো কি লজ্জার বিষয়, তার কোনো আক্কেল নেই। কি বলো, মা আমাদের রুমে শুয়েছিল? কিন্তু কেন মা হঠাৎ এমন করবে কেন? সেটা আমি কিভাবে বলবো? তুমি তোমার মাকে গিয়ে জিজ্ঞেস করো, আমি দেখছি মা কেন এমন করলো, তুমি থাকো। এই কথা বলে রিয়াজ তার মায়ের রুমে যেয়ে মাকে জিজ্ঞেস করে, কি ব্যাপার মা, তুমি নাকি আমাদের রুমে গিয়ে শুয়েছিলে কেন মা, এটা কি ঠিক? তখন রিয়াজ অনুভব করলো ওর গরম লাগছে। কি ব্যাপার মা, তুমি ফ্যানও তো আস্তে চালাচ্ছ কেন, গরম লাগছে তো? এই কথা শুনে আমিনা বেগম বলেন, বাবা, ঘরের ফ্যানটা ঠিক মতো চলছে না, এক মাস হয়ে গেছে এই অবস্থা, আর তুই তো জানিস যে এখন কেমন গরম পড়েছে। মা, তুমি আমায় এটা আগে বলবে তো, কিভাবে এতদিন এই গরমে থেকেছো? আমিনা বেগম তখন লজ্জা নিয়ে বলেন, আমি বৌমাকে বলেছিলাম, কিন্তু ওর হয়তো মনে নেই, আর তুই তো সেই সকালে যাস আর রাতে আসিস, কখন তোকে বলবো বল? আমার শরীরটা খারাপ কদিন ধরে, তাই আজ গরম সহ্য করতে না পেরে তোদের রুমে গিয়েছিলাম, মাফ করে দিস আমায় বাবা। রিয়াজ সব শুনে রেগে যায় এবং সিমিকে ডাকে। সিমি আসলে বলে, মায়ের রুমে যে ফ্যান নষ্ট সেটা তুমি আমায় এতদিন বলনি কেন? এই গরমে মা এতগুলো দিন কষ্ট করেছে। সিমি ভয় পেয়ে বলে, আমার আসলে মনে ছিল না। মনে থাকে কি তোমার? সারাদিন তো বাসাতেই থাকো, তাও মনে থাকে না? তুমি জানো তুমি এখন যে এসি রুমে থাকো এটা আমি এনেছি মায়ের কথায়। মা আমায় বলেন যে তুমি পরের ঘরের মেয়ে, তোমার এই গরমে কষ্ট হবে, তাই আমি যেন একটা এসি কিনে দিই। আজ মায়ের জন্য তুমি এই এসি রুমে থাকতে পারছো, আর আমার মা সে কিনা এই গরমে কষ্ট করছে। যেহেতু অন্যের কষ্ট বোঝার কোনো মন নেই তোমার, তাই আজ থেকে এই গরমে এই মায়ের রুমেই তুমি থাকবে, তাহলে টের পাবে গরমে আমার মায়ের কি কষ্ট হয়েছে। আর মা, তুমি থাকবে আমার রুমে। এই কথা শুনে সিমি কাঁপতে থাকে আর বলে, আমায় তুমি মাফ করে দাও, আমি সত্যি বুঝতে পারিনি, প্লিজ মা আমাকে মাফ করে দিবেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার ভুলের জন্য আপনাকে এতদিন কষ্ট দিয়েছি, আজ থেকে আপনি আমাদের সাথে থাকবেন মা। সব কথা শুনে আমেনা বেগম বলেন, ভুল মানুষের হয়, এবার সব ভুলে গিয়ে একসাথে থাকলেই হলো। আসলে আমাদের দেশে এমন অনেক পরিবার আছে যারা এমন করে, আর এই গরমে প্রত্যেকের অনেক বেশি কষ্ট হয়। তাই বউ শাশুড়ির এই নীরব রেষারেষি বাদ দিয়ে সবার উচিত একসাথে মিলেমিশে থাকা, যাতে সবাই ভালোভাবে থাকে।